আমরা অত্যন্ত আশাবাদী যে ঐক্যের সুবাতাস বইছে, এই এই ঐক্যটা যেন আল্লাহর জন্য হয়, এই ঐক্যটা যেন আল্লাহর জন্য হয়। আল্লাহর জমিনে দিনটাকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা বিগত দিনগুলো দিনগুলোতে আমরা যে শাসন ব্যবস্থা দেখেছি, আল্লাহর দেওয়া নীতির আলোকে, রাসূলের সুন্নাহর আলোকে আমাদের এই ভূখণ্ড, আমাদের এই সমাজ শাসিত হয়নি। কথা ঠিক কিনা? আমরা তো সবকিছু দেখেছি। আমরা একবার কোরআনের কাছে ফিরে আসতে চাই, আমরা রাসূলের আদর্শের দিকে ফিরে আসতে চাই, আমরা রাসূলের আদর্শকে ধারণ করা মানুষগুলোর হাতে আমাদের নেতৃত্ব দিয়ে আমরা দেখতে চাই তারা কি করেন। অবশ্যই অবশ্যই আমাদের এই সুযোগটা গ্রহণ করা উচিত। কথা ঠিক কিনা? আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার এই কাজে আমরা কে আলিয়ার, কে কৌমির, কে পাঁচকুল্লি পরি, কে লম্বা টুপি পরি, কে জামাত, কে হেফাজত, কে চরমোনাই, কোন ধরনের বিভক্ত যদি আমার অন্তরের মধ্যে থাকে, সবকিছু ঝেড়ে ফেলে দিয়ে আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, একত্রিত হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরতে চাই, এক ঐক্যবদ্ধ হয়ে আমরা প্রচেষ্টা চালাতে চাই। একটা সুযোগ যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, একটা অনুকূল পরিবেশ আমাদের জন্য দিয়েছেন, এই নিয়ামতটাকে কাজে লাগিয়ে অবশ্যই আমার অবশ্যই আমাদেরকে এই প্রচেষ্টা এই প্রচেষ্টায় নিয়োজিত হওয়া জরুরি। কথা ঠিক কিনা? আমরা রাজি আছি না ভাই? আল্লাহ যে এই নিয়ামত দিয়েছেন, এই যে কথাগুলো বলতে পারছি, পাঁচই আগস্টের আগে কি এটা বলা সম্ভব ছিল? তাহলে কি এই মেম্বারে আমার বসার সুযোগ থাকতো? থাকতো না, বা এই কথাগুলো বলার পরিবেশটাও ছিল না। আল্লাহ রাসূলের সিরাতের মধ্যেও পরিবেশের উত্থান পতন রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সময় কি ধরনের পদক্ষেপ নিয়েছেন, এটা রাসূলের সিরাত থেকে আমাদেরকে জানতে হবে। সুতরাং সেই সিরাতটাকে সামনে রেখে অনুকূল পরিবেশ পরিস্থিতিটাকে, এই নিয়ামতটাকে যদি আমরা কাজে লাগাতে না পারি, তাহলে আল্লাহ বলছেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার নিয়ামতের শুকরিয়া আদায় যদি তোমরা করো, আমি নিয়ামত বাড়িয়ে দিব, যদি তোমরা অস্বীকার করো তাহলে আমি আযাব দ্বারা তোমাদেরকে আবারও গ্রেফতার করব। আমরা কি আবার আযাবের মধ্যে যেতে চাই? কখনো যেতে চাই না। আর নিয়ামতের শুকরিয়া আদায় করা কখন হবে? শুধু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনুকূল পরিবেশ পেয়েছি আলহামদুলিল্লাহ, এইটুকু বললেই কি আমার নিয়ামতের শুকরিয়া আদায় হবে? না, এই নিয়ামতের সময়টুকুকে কাজে লাগিয়ে আল্লাহ যেরকম ভাবে তিজারা করেছেন, তুমি আমাকে জীবন এবং সম্পদ দান করো, আমি তোমাকে জান্নাত দেব। আল্লাহর জন্য আমার জীবন এবং সম্পদ, জীবন বলতে জীবনের সময়গুলো আল্লাহর জন্য ব্যয় করাটাও হলো জীবনের অন্তর্ভুক্ত, যেহেতু সময়ের সমষ্টি হচ্ছে জীবন। আল্লাহর জন্য আমরা জীবন এবং সম্পদ ব্যয় করতে রাজি আছি কিনা ভাই? ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।